ব্যক্তি ইন্তজাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাবার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি একশো জন চারশো জন নিয়ে খাওয়াইলেন অনুষ্ঠান করলেন হ্যাঁ করতে পারেন যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আজাব হোক আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আজাব দিতে চান যে এই লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজাব আগুন জলুক তার কবরে তাহলে তার নামে একটা সল্লিশ করে দেবেন আগুন জলা শুরু হয়ে বলেছেন কাজী ইব্রাহিমের কথা নয় কোনো মূলভী মুন্সির কথা নয় সহি জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আলমাইয়ে তুই আজ দেয়া হবে মুর্দার জন্য যদি কোন নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান শ্রাদ্দ অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না কোনো জিয়াপত করিস না কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে মৃত ব্যক্তি যেন বারোটা কাজ করবেন কয়টা কাজ আপনারা অনেকে রেগে গেছেন যে হুজুরটা ভালো না হুজুরটা একটু খাইতাম খাওয়াইতাম হুজুরে আজকে কেড়ে নিলেন আমি একটা নিলাম বারোটা দিলাম বারোটা কয়টা বারোটা নবীজি বলেছেন ইন্নাল হাকুল হাসানা হাসানাতিহি ও আমালিহি বাদাম মামাতি মুমিনের মৃত্যুর পরে তার আমল নামায় যা যা যাবে এই হাদিস আছে সাতটি জিনিস কয়টি জিনিস ষাটটি মুসাহান একটি কোরআনের কপি ওই মুর্দাবার মুর্দার পক্ষ থেকে একজনকে দিয়ে দিলেন এই কোরনের কবি ওই লোকের কাছে যতদিন থাকবে আর পড়বে কবরের সরে উনি এর পুরস্কার পাইলেন না গরু একটা টাকা দানাদ কোরআনে কারিমের হাদিয়া ওখানে পঁয়ষট্টি হাজার দিয়া গজব কিনলেন আর এখানে একশো টাকা দিয়া জামনাথের শান্তি কিনলেন এবার কোনটা ভালো আপনারাই কোন কোরআনটা ভালো না কোরানের প্রতি মায়া বেশি না গুরুর প্রতি মায়া বেশি হ্যাঁ গুরু তো খাওয়া যায় জন্য মায়া লাগে না তাহলে কোরআন তো খাওয়া যায় আরে ভাই কোরআনের খাওয়া যেদিন শুরু হবে সেটা তো খাইয়া কুলাইতা না আল্লাহ আকবার আল্লাহু আকবার কোরআন কি খাওয়ান যে আল্লাহ খাওয়াইবো কুলু ওয়াশাবু বিমা আসলামতুম ফিল আয়ালিল খালিয়া ওইতে জীবনে কোরআন এর উপরে যা আমল করেছে আর বরকতে আজকে খাও আর খাও আর খাও জান্নাত কে মজা এলো জান্নাত কে মারি হে খাওয়া দাওয়া ভর্তি করো জান্নাতটা মস্ত বড় এক নম্বর মাহফিলে কথা বলা ঠিক না এক নম্বর হলো কোরআনে করিম দিয়ে দেবেন মুর্দার পক্ষ থেকে তিনি সব পাবেন দুই নম্বর মসজিদ বানাহো মুর্দার পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিলেন বা মসজিদের একটা রোম তৈরি করে দিলেন বা মসজিদের কিছু ইট কিনে দিলেন তিনি একটা মসজিদ নির্মাণের সমান সব ইনশাল পেয়ে যাবে আপনার বাবা মা মসজিদ নির্মাণের সব কবরে সহজে ভোগ করবে ওলা একজন ওই মুর ব্যক্তি আপনারা ওই সন্তানটিকে আলেম বানাই দিলেন টাকা খরচ করে ওই আলেম ছেলেটি যত ন্যাকামুল করবে তার বাবা মায় সব পাবে ওই সন্তানোয়া করবে মা বাবা সেই সব পাবে সোহান আল্লাহ চার নম্বর না হারানা যে একটা নদী খাল নাক্যতা হারিয়েছে পানির প্রবাহ ছিল এখন নাই খনন করে গভীর করে দিলেন পানির প্রবাহ ছুটলো আশপাশের কৃষকেরা খেত খামারের মালিকেরা লাভবান হলো ফসল হলো হ্যাঁ লক্ষ লক্ষ টন ধান হলো আর উনি কবরে বসে বসে সব পেতে থাকবেন চার নম্বর গেলে পাঁচ নম্বর বৈতন লিপনি বানা হোক রাস্তার পাশ দিয়ে মুসাফির হেঁটে যায় প্রতীক চলে কত কষ্ট বিশ্রামাগার নাই একটা বিশ্রামাগার দিয়ে দিলেন আল্লাহ আমি আমার মায়ের জন্য এই বিশ্রামাগার দিয়ে দিলাম মায়ের পক্ষ থেকে দিলাম আমার বাবার পক্ষ থেকে আমার দাদার পক্ষ থেকে এই যাত্রী ছাউনিটা নির্মাণ করে দিলাম আমার দাদাকে তুমি সবাব দিও আমার মা বাবাকে সবাব দিও যতদিন এই বিশ্রামাগার থাকবে নবজি বলছেন ওরা কবরে শুয়ে শুয়ে এর সুফল এর সবাব ভোগ করবে একদিকে সমাজ কল্যাণ হলো একদিকে মা বাবা নাই এলাকার মানুষ পান করার মতো পানি পায় না টিউবওয়েলের অভাবে ডিপ টিউবওয়েলের অভাবে একটা সাধারণ টিউবওয়েল ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন এলাকার হাজার হাজার মানুষ পানি খাবে প্রতি বিন্দু পানির সওয়াব আপনার মা আপনার বাবা পেয়ে যাবে

আর আবু দাউদের হাদিসে আরো পাঁচটা আছে একজন বললেন ইয়া রাসূলুল্লাহ হাল বাকি আমিন বিল রিওয়াইয়াহ আমার মা-বাবার জন্য তাদের মৃত্যুর পরে কিছু করণীয় আছে নবীজি বলেন হ্যাঁ আছে এক নম্বর আদ দোয়া ও আলাইহুমা তাদের জন্য দোয়া করবা যেই কোন দোয়া আল্লাহ আমাদের মা-বাবাকে জান্নাতুল ফেরদাউস নসব করো হাম হুমা কমা রাববায়ানি সগীরা রব্বানা আফিল লি ওয়া লি ওয়ালিদাইহি ওয়া লিল মুমিনিনা হিসাব কত দোয়া আছে না এই দোয়া করা তোমার উপরে অধিকার তাদের দুই নম্বর অলেস থেকে ভার তাদের জন্য আল্লাহ কাছে মাপ চাইবে আল্লাহ আমার মা বাবাকে ক্ষমা করেন মাফ করে দেন আল্লাহ তাদের গুনা যা আছে সব নিচ্ছিন্ন করে দেন এভাবে ইস্তেকফার করবা কয় নম্বর গেল দুই তিন নম্বর মা বাবা জীব দশায় যদি কাউকে কিছু দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে অঙ্গীকার করে থাকে অথচ মরে গেছেন দিয়ে যেতে পারেননি আর তুমি সেটা দিয়ে দিলা তাহলে সেই সব তারা কবরে পেয়ে যাবে চার নম্বর মায়ের দিক থেকে যত নানা গোষ্ঠীর আত্মীয় বাবার দিক থেকে যত পিতা ইত্যাদি আত্মীয় কানেক্টেড আপনজনেরা এদেরকে যদি সেবা দাও তাহলে তোমার মাও কবরে পাবে বাবাও কবরে ওই সবটা পাবে চাষা পিতৃ জ্যাঠা বেছে আছে বাবা বেছে না জ্যাঠাকে একটা জামা কিনে দিলা বাবা পুরা সব পেয়ে যাবে মায়ের বান্ধবীরা বেঁচে আছে মায়ের বোন খালা বেঁচে আছে মা নাই খালাকে একটা শাড়ি কিনে দিলা মা পুরা শাড়িটা সব পেয়ে যাবে ওইদিকে খালাও খুশি ওইদিকে মাও খুশি আল্লাহ এত সুন্দর জিনিস থাকতে মানুষ শুধু গরুর ভিজনে চরম সদি কিহিমা মায়ের বান্ধবীদের বাপের বন্ধুদের যদি একরাম করো আপ্যায়ন করো হাদিয়া দাও এই হাদিয়া এই আপ্যায়ন এই আতিথেয় তার পুরা সবাব আল্লাহ তোমার মাকে দেবেন তোমার বাবাকে দেবে কারণ তারা বন্ধু হয়েছে বান্ধবী হয়েছে মা বাবার কারণে ঠিক নয় কি এগুলি করবেন মুসলমান ভাই এই বারোটা কাজ করলে তারাও উপকৃত হবে আপনারও উপকৃত হবে